আজকে আপনাদের সামনে আমার নিবেদনে থাকছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা পূজারিণী নৃপতি বিম্বিসার নমিয়া বুদ্ধে মাগিয়া লইল পাদু নভ কনাতার স্থাপিয়া নিভৃত প্রাসাদ কাননে তাহারই উপরে রচিলা যতনে অতি অপরূপ শিলাময়স্ত শিল শোভার সাথ সন্ধ্যা বেলায় সুচিবাস করি রাজবধূ রাজবালা আসিতেন ফুল সাজাই ডালায় স্তূপ পদমূলের সোনার থালায় আপনার হাতে দিদিন জ্বালাই কনক প্রদীপ মালা অজান্ত শত্রু রাজা হল জবে পিতার আসনে আসে পিতার ধর্ম শনিতের স্রোতে ফেলিল রাজপুরি হতে শপিল যজ্ঞ অনল আলোতে বৌদ্ধ শাস্ত্র রাশি কহিলা ডাকিয়া অজাতু শত্রু রাজপুর নারী সবে বেদ ব্রাহ্মণ রাজা ছাড়া আর কিছু রাখি হবে পূজা করিবা এই কটি কথা যেন মনে সাথ ভুলিলে বিপদ হবে সেদিন শারদ দেবাল অবসান শ্রীমতী নামে সে দাসী পুণ্য শীতল শলিলে নাহিয়া পুষ্প প্রদীপ থালাই বাহিয়া রাজমহিষের চরণে চাহিয়া নীরবে দাঁড়ালো আসি শিহরে সভায় মহিষী কহিলা একথা নাহি কি মনে অজাত শত্রু করেছে রটনা স্তূপ রচনা শুলের উপরে জনা অথবা নির্বাসনে শেখা হতে ফিরে গেল চুলি ধীরে বধু অমিতার ঘরে সমুখে রাখিয়া সরেন মুগুর বাঁধিতে ছিল সে দীর্ঘ চিক আঁকিতে ছিল সে যত্নে সিঁদুর সীমন্ত সীমা পরে শ্রীমতীরে হেরি বাকি কেন রেখা কাঁপি গেল তার হাত কহিল হবোধ কি সাহস বলে এনেছিস পূজা হে কবি চলে কে কোথা দেখিবে ঘটি তা হলে বিষব বিপদ অস্ত রশিয়া ভাই খোলা জানলার ধারে কুমারে শুক্লা বসিয়ে কা পড়িতে নিরত কাব্য কাহিনী চমকে উঠিল কিং কেনে চাহিয়া দেখিল তারে শ্রীমতী রে হেরি পথি রাখি ভূমে দ্রুত পদে গেল কাছে কহে সাবধানে তার কানে কানে রাজা রাদেশ আজি কে না জানে এমন করে কি মরণের পানে ছুটিয়া চলিতে আছে দাঁড় হতে দাঁড়ে ফেরিল শ্রীমতী লোহিয়া অর্ঘধারী হে পুরোবাসেনি সবেটা কি কয় হয়েছে প্রপুর পূজার সময় শুনি ঘরে ঘরে কেহ পায় ভয় কেক দেয় তারে গালি দিবসের শেষ আলু কমিলালু নগর সৌধ করে পথ জলহীন আধকারী বিলিন কলকোলা কাল হয়ে লক্ষ্মীর আরতি ঘণ্টা ধ্বনিল প্রাচীন রাজ দেবালয় ঘরে সারদনি শীর সদচ্ছতি মেরে তারা অগন্য চলে সিংহদুয়ারে বাজিল বিশান বন্দিরা ধরে সন্ধ্যার তান মন্ত্রণা সভা হল দাড়ি বলে এমন সময়ে হেরিলা চমকে প্রাসাদে প্রহরী যত রাজার বেজন কানুন মাঝারে স্তূপ পদ মূলে কখনো আধারে জ্বলিতেছে কেন যেন সারে সারে প্রদীপ মালার মতো মুক্ত কৃপাণে পুরো রক্ষক তখনই ছুটিয়া আসে সুধাল কে পরে তোর মতি মরে মর করে শারতী মধুর কণ্ঠে শুনিল শ্রীমতী আবি বুদ্ধের দাসী সেদিন শুভ্র পাষাণু ভরকে পড়িল রক্ত লেখা সেদিন শারদ স্বচ্ছ নিষিদ্ধে প্রাসাধু কাননে নীরবে নিভৃতে স্তূপ পদ মূলে নেবিল চোখেতে শেষ আরতির শিখা নমস্কার আমরা